নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। শীতকালের সবজি বাজারে কিন্তু এসে গেছে, সেই সবজি দিয়েই আজকে হবে চচ্চড়ি। আমি এখানে পালং শাকের চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে, ঠিক এই রকম দেখতে হয়েছে। আপনারা চাইলে এটা বড়ি দিয়েও করতে পারেন। চলুন শুরু করি। আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, যাতে পুরো জলটা ঝরে বেরিয়ে যায়। এবারে এখানে আমি সবজি বলতে নিয়েছি লাল আলু, মূলো, কুমড়ো, বেগুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে নেবে, তাহলে ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এদিকে আমি নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে বললাম এটা আমি মাছের মাথা দিয়ে করব, তাই জন্য মাছের মাথাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এটা সর্ষের তেলে করবেন, তাহলে তরকারির কিন্তু স্বাদ ভালো আসবে। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একে একে মাছের মাথাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করেই ভাজবো, তাহলে মাছের মাথার ভিতর যে আষ্টানি গন্ধটা থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। একদম একটু কড়া করে ভেজে নিতে হবে। এইভাবে আমার এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আর একটা পিঠ আমি উল্টে দিলাম। দু পিঠ একদম যেন ভালো করে ভাজা হয়ে যায়। আমার দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাথাটাকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার একটু কালার যতক্ষণ না ধরে আসছে একটু ওয়েট করব। এরপরে আমি যে শক্ত ধরনের সবজি সবার প্রথমে সেটাই আগে দিয়ে দেবো। তার জন্য আগে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে 2-3 মিনিট একটু লাল লাল করে ভেজে নেব। আলুটাকে এইভাবে ওপর নিচ করে ভাজতে হবে, যাতে তলার আলুগুলো ওপরের দিকে উঠে আসে আর ওপরের আলুগুলো তলার দিকে চলে যায়। তাহলে সমস্ত আলুগুলোই ঠিকঠাক মতন লাল লাল করে ভাজা হয়ে যাবে। এইভাবে আমি 2-3 মিনিট কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি।
আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেবো। এবারে আলু আর পেঁয়াজ দুটোই একইভাবে সেদ্ধও হবে আর পেঁয়াজ ভাজাও হয়ে যাবে। এইভাবে আরও 2 মিনিট আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে অনেকটা কমে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল আলু। লাল আলুটাকেও এইভাবে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। লাল আলু এমনি আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি মূলোটা দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলো কিন্তু একে একে এইভাবে দিয়ে দিয়ে ভাজতে হবে। একবারে পুরো সবজি দিলে সবজির স্বাদটা কিন্তু অতটা ভালো আসে না। এবারে আমি কুমড়ো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। যেগুলো শক্ত ধরনের আলু সেগুলো যেহেতু অর্ধেক ভাজা আর সেদ্ধ হয়েই আছে, তার জন্য অতটা অসুবিধা হবে না। কুমড়োটা ওই জন্য দিয়ে দিয়েছি। এবারে আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম। সমস্ত সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা এখন দিয়ে দিলাম। তাহলে সবজির সাথে মাছের মাথাটাও নুন হলুদ মিষ্টি সব ভালো মতন ঢুকে যাবে। সবজি থেকে জল ছাড়বে, মাছের মাথাটা ভিজে ততটাই নরম হয়ে যাবে। এবারে সবার শেষে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা যেহেতু তাড়াতাড়ি গলে যায়, তার জন্য সবজিগুলো মোটামুটি সেদ্ধ হওয়ার পরে সবার লাস্টেই আমি বেগুনটা দিয়ে দিলাম। এভাবে সমস্ত সবজিগুলোকে ভালো করে নাড়িয়ে আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তার আগে এখানে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব সমস্ত সবজিগুলোকে।
সমস্ত সবজিগুলো আমার মেশানো হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে সবজির থেকে জলটা বেরিয়ে মাছের মাথাটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে এবারে সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে অল্প অল্প সবজি একবার করে নাড়াবেন আর ঢাকা দিয়ে দেবেন। এবারে আমি সবার শেষে দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে পালং শাক থেকেও জল বেরিয়ে সবজিগুলো আরও ভালো সেদ্ধ হয়ে যায়। এইভাবে পালং শাক কিন্তু আমার পুরোটাই কমে গেছে। এবারে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। পালং শাকের চচ্চড়ি হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে করতে হয়, তাহলে এর স্বাদটা ভালো আসে। এবারে আমি দিয়ে দিলাম একটা ভাজা মশলা। আমার ভাজা মশলার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম, মশলাটার গন্ধটা যেন সবজির সাথে ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু জল বেরিয়ে গেছে, সবজিও কিন্তু আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। যেহেতু সবজির তরকারি, এতে চিনিটা না দিলে সবজিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে চিনিটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজি আমার কতটা কমে গেছে আর সব কিছু সবজি কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা খোলার পরে তরকারিটা ঠিক এই রকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব স্বাদের হয়েছে। বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাত বা রুটি যার সাথেই খাবেন না কেন এর কিন্তু স্বাদ ভালো আসবে।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এই আমার পালং শাকের তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি গরম গরম প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ধোয়া ওঠা একটা তরকারি। এরকম যদি গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু ভাত একবারের জায়গায় দুবার কিন্তু নিতেই হবে। আজকে আমার পালং শাকের তরকারি রেডি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। Thank you for watching.